ওম তৎসৎ। অথ শ্রীমদ্ভগবদ্ গীতা। এখনকার আলোচ্য বিষয় প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, প্রথম অধ্যায়ের দুই নং শ্লোক। ও অখণ্ড মণ্ডলাকার ব্যপ্তং যেন চরাচর তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরিব পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। না গুরুরধিকম তত্ত্ব না গুরুরধিকং তপো গুরু কৃপা হি কেবল। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরি প্রীতিমাপন্ন প্রিয়ন্তে সর্বদেবতা। মাতা জননী ধরিত্রী দয়ার্দ্র হৃদয়া সতী দেবী বুরমণি শ্রেষ্ঠ নির্দোষা সর্বদুঃখহা। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম তৎসৎ। হরি ওম। অথ অর্জুন বিষাদ যোগ প্রথম অধ্যায় দ্বিতীয় শ্লোক। সঞ্জয় উবাচ। বলছেন, দৃষ্টুয়াত পাণ্ডবানিকম বিয়োডন দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম রাজা বচনম ব্রবীত। পশ্যয়তাম পাণ্ডুপুত্রাণাম আচার্যম মহতি চমম বিউডান দ্রুপদ পুত্রেণ তব শিষ্য ইয়েন দ্যুমত। সঞ্জয় বললেন, সেই সময় রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যগণকে ভুজ্য আকারে সজ্জিত দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। অর্থাৎ পাণ্ডব এবং কৌরবদের শিক্ষাগুরু বা অস্ত্রগুরু হচ্ছেন দ্রোণাচার্য। তো পাণ্ডবদের সৈন্যগণকে ভুজ্য আকারে সাজানো দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন যে, হে গুরুদেব, আপনার জ্ঞানী শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন কর্তৃক ভুজ্যবিদ্ধ পাণ্ডুপুত্রগণের এই বিশাল সৈন্য দর্শন করুন বা দেখুন। পাণ্ডবপক্ষীয় সৈন্যগণ বজ্র নামক ব্যূহ রচনা করে নিজ সৈন্যগণের সমাবেশ করেছিলেন। তো তীক্ষ্ণ দৃষ্টিতে দুর্যোধন পাণ্ডবগণের সেই ব্যূহ রচনা দেখে রণশাস্ত্র বিশারদ অস্ত্রগুরুর দ্রোণাচার্যের দৃষ্টি আকর্ষণ করলেন। অর্থাৎ পাণ্ডবদের এইরকম ভূহ্য সাজানো দেখে দুর্যোধন রণশাস্ত্র বিশারদ, যিনি রণশাস্ত্র সম্বন্ধে খুবই জ্ঞাত বা পারদর্শী, অস্ত্রগুরু দ্রোণাচার্যকে তিনি বললেন, রাজনৈতিক কঠবুদ্ধিতে দুর্যোধন যে কতটুকু পরিপক্ক ছিলেন এখানে সেই বিষয়ে বেশ পরিচয় পাওয়া গেল। তিনি দৃঢ় প্রতিজ্ঞ পাণ্ডব বাহিনীকে ভুজ্যাকারে সজ্জিত দেখে তার সেনাপতি পিতামহ ভীষ্মর নিকটে না গিয়ে দ্রোণাচার্যের নিকট উপস্থিত হলেন। কারণ ভীষ্মের হৃদয়ে পাণ্ডবদের প্রতি খুবই স্নেহ ছিল। দুর্যোধনেরই পক্ষ যে অন্যায়ের এবং অধর্মের পক্ষ, তা স্পষ্ট বলতে তিনি কোনো দিনই কুণ্ঠিত হননি। যাতে কুরু পাণ্ডবের জাতিকুলক্ষয়ী যুদ্ধ না বাধে সে বিষয়ে চেষ্টা করতে তিনিই ছিলেন অগ্রণী ভূমিকায়, অর্থাৎ পিতামহ ভীষ্ম। কিন্তু যখন কিছুতেই যুদ্ধ বন্ধ করা সম্ভব হল না এবং কুরু পাণ্ডবদের গৃহবিরোধকে অবলম্বন করে কুরু জাতির বহু শত্রু এসে পাণ্ডবগণের পক্ষে যোগদান করল, তখন কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম জাতিকুল রক্ষার্থে কর্তব্য ও অকর্তব্যের বাধ্যবাধকতার শুষ্ক বিচার করে স্থির করলেন যে তিনি কৌরব পক্ষে যুদ্ধ করবেন এবং অন্যদিকে যুদ্ধ।